যে দিবসে এই বিশ্বের কোটি কোটি মানুষ আল্লাহ পাকের সরাসরি অবাধ্য হবে, এমনভাবে অবাধ্য হবে যে মানুষ মানুষের জায়গায় থাকবে না, মানুষ তার প্রবৃত্তির পাশবিক দাসত্ব করবে। হারাম সম্পর্ক, কাছে আসার গল্প শুনেছেন? কাছে আসার গল্প কার কাছে? একজন গায়ের মাহারাম পুরুষ একজন গায়ের মাহারাম মেয়ের কাছে যাবে। এই হলো গল্প। এই দুনিয়ার জীবনে ওই এক ভাগ ভালোবাসার মধ্যে আমরা কয়েক শ্রেণীর মানুষকে ভালোবাসি। দেখেন, এক নাম্বার পিতামাতা, তাই না? দুই নাম্বার স্ত্রী, তিন নাম্বার সন্তান সন্ততি, চার নাম্বার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এবং আমরা যে দেশে থাকি সে দেশকে ভালোবাসি না? ভালোবাসি। এই ভালোবাসাগুলো কিন্তু বৈধ। এই ভালোবাসাগুলো কি বৈধ? এখানে একটা বিষয় বুঝতে হবে যে ভালো।